বারাবিম্বা বারাবুম্বা বারাবিম্বা বারাবুম্বা। গীতার অপেক্ষা সীতায় তার বাসবিশ।
আরো গাছের হাট কি হয় হাঁহরল, পাকা কাঁকরল গাছের গামলা আছে লইছি, কাঁকরোল লইছি। এই যে আর গাছের কাঁচামরিচ, আর হয়তো দান্না মরিচ, বান্দরবান আইলে হয়তো মজ্ঞা মরিচ, ডাহা কি মরিচ এটা হাতে পাই না যায় এসব মরিচ,
দশ নয় আবিরের কি অভিজ্ঞা নাকি? বারাবিম্বা বারাবুম্বা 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 বারাবিবি।
এ তো মজা।
ছিলাম
আর আম্মার গাছের লইছি হ্যাঁ হরল এরকম করে করে উনটা পানো যায়, কাঁচা কাঁচা সবুজ সবুজ উন খাইতে মজা, শুটকি দিয়ে রান্না করি।
এই যে
একটা গাছের একটা আমড়া পাইছি, আমরা নিয়ে আসলাম,
বাবা বিম্বা বাবা বিম্বা।
মজা না এগুলো?
হ্যাঁ,
সেই স্বাদ, সেই জাল, ছোট ছোট হলে কি হবে, সেই জাল মরিচ, দান্না মরিচ, বান্দরবন আইলে উন্দি মজ্ঞা মরিচ, আর হন্দাসত কি মরিচ হয় পারে, আর বাঁশখালী হলে দান্না মরিচ টাকাতে পাওয়া যায় না অনেক।
সেই
অনেক কালো মরছে, একটু বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, কালোটা ঝাল, কালোটা অনেক ঝাল, হুম, সাদা গ্রান আছে, অনেক ঝাল।
অনেক অনেক
এগুলো আরো বাড়তি হবে, নিয়ে আসছি আর কি। গাছের কাঁচামরিচ, গাছের কাঁকরোল,
কালোগুলা তো মুখেও দেওয়া যায় না,
গাছের আমরা
এই হ্যাঁ এগুলো বেশি বাড়তি, এগুলো খাইতে মজা। কিন্তু ঢাকাতে বাড়তি এগুলো বিক্রি করে না, কচি কচি সবুজ সবুজ সবগুলা। আমরা একটা পাইছি, বেশ শেষ মজা। খাবো শুটকি দিয়ে রান্না করে, আর এটা খাবো শাক দিয়ে, খুবই টেস্ট। তুমি খাবা কেন? তুমি খাইয়ে দেখো। এ জাল নাই, এগুলো ঝাল নাই, এই কালোটা ঝাল।
কালোগুলাতে হাতই দেওয়া যায় না।
হুম, হাত মানে হাত দিয়ে খাইতে পারে না এই আর কি।
হাতি।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালাম। মরিচ নিয়ে যাব শাশুড়ি আম্মার জন্য। শাশুড়ি আম্মা এই মরিচ অনেক পছন্দ করে খাইতে, এই জন্য। আরও ছিল ছোট ছোট কচি, এই জন্য নিতে পারি নাই, যা পাইছি নিছি। শাশুড়ি আম্মার জন্য নিয়ে যাব।